ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থীর সমর্থনে রোড শো করলেন মিনাক্ষি মুখার্জি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মহেশতলার সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমানের সমর্থনে মহেশতলায় রোড শো করলেন মিনাক্ষি মুখার্জি। মহেশতলার আগ্রা পুরাতন বাজার থেকে ডাকঘর চন্দননগর হয়ে বাটা মোড় পর্যন্ত উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা সৌমাইজ রায় সহ সিপিআইএমের প্রাক্তন সংসদ শ্রমিক লাহিড়ী, এছাড়াও অন্যান্য সিপিআইএম কর্মী নেতৃবৃন্দ।
যদি ধরা পড়ে থাকে, জানি না উনি কবে আসবেন সাংসদ, ওনাকে পাঠিয়ে দেবেন, উনি গুনে বলতে পারেন কত লোক হয়েছে। যা লোক আমাদের মিছিলে যে তার চেয়ে বেশি অংশের লোক মিছিলে হাঁটতে পারেনি যানজটের কারণে, তারা আস্তে আস্তে ধীরে ধীরে আসছে। তো ফলে ভাইপোকে জিজ্ঞেস করুন কত লোক ছিল, ছবি আপনারা পাঠিয়ে দেবেন, গুনে বলবে।
দাদা, শিক্ষা নিয়ে দুর্নীতি, চাকরি নিয়ে দুর্নীতি। আজকে আমরা দেখলাম যে ওবিসিদের নিয়ে প্রায় 5 লক্ষ ওবিসিদের নিয়ে হাইকোর্টে তাদের খারিজ করেছে। কি
আরে এই সরকার নিজের দলের টিকিট দেওয়াকে নিয়ে দুর্নীতি করে, পঞ্চায়েতের টিকিট দিয়েছে সে নিয়ে কাটমানি খেয়েছে, একে নিয়ে কি বলবো? গোটা তৃণমূল দলটাই তো দুর্নীতি। তৃণমূল মানে দুর্নীতি, দুর্নীতি মানে তৃণমূল, দুর্নীতিতে ভরা তৃণমূল, একে নিয়ে বেশি কিছু বলার নেই। আমরা প্রথম দিন থেকে বলেছিলাম ওবিসি নিয়ে বিনাভাবে যদি আইনের ফাঁক যদি আপনি রেখে থাকেন তাহলে আদালতে থাপ্পড় খাবেন, আদালতে থাপ্পড় খেয়েছে।
জেতাতে কতটা আশাবাদী?
মানুষ যদি ভোট দিতে পারে, মীনাক্ষীদি কারেক্টলি বলেছে, সন্ত্রাস ছাড়া এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জি জেতার কোনো চান্স নেই।